কখনো কি ভেবে দেখেছেন, আমাদের চারপাশের এত সব জিনিস, বড় বড় বিল্ডিং, ব্রিজ, এগুলো সব ভেঙে পড়ছে না কেন? এর পেছনে একটা বিজ্ঞান কাজ করে, আর সেটাই হলো ইঞ্জিনিয়ারিং মেকানিক্স। এটা আসলে আমাদের পৃথিবীকে ধরে রাখার সেই অদৃশ্য শক্তিগুলোর গল্প। আচ্ছা, একটা ব্রিজ, একটা উঁচু বিল্ডিং, এমনকি একটা সাধারণ ঝুলন্ত সাইনবোর্ড, এই সবগুলোর মধ্যে মিল কোথায়? একটু ভাবুন তো। বিশাল একটা সেতু হোক বা ঘরের দেয়ালে ঝোলানো একটা ছবি হোক, সবকিছুর পেছনেই কিন্তু একটা সাধারণ ব্যাপার কাজ করছে। কি সেটা? আসলে এরা সবাই বলের এক নীরব, অদৃশ্য যুদ্ধে জড়িয়ে আছে। হ্যাঁ, একটা যুদ্ধ। এই অদৃশ্য শক্তিগুলোই কিন্তু ঠিক করে দেয় যে একটা জিনিস স্থির থাকবে নাকি হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। তো চলুন, এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। ইঞ্জিনিয়াররা কিভাবে এই অদৃশ্য যুদ্ধটা বোঝেন? তারা একটা বিশেষ বিজ্ঞান ব্যবহার করেন, আর সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। এর একদম গোড়ার কথা হলো মেকানিক্স। খুব সহজ করে বললে এটা হলো এমন একটা বিজ্ঞান যা বলে দেয় যে কোনো কিছুর ওপর বিভিন্ন বল বা ফোর্স কাজ করলে কি হবে, মানে জিনিসটা কি স্থির থাকবে নাকি নড়তে শুরু করবে। দেখুন, মেকানিক্সের মূলত দুটো ভাগ আছে। একটা হলো স্ট্যাটিক্স বা স্থিতিবিদ্যা, যেটা স্থির জিনিসপত্র নিয়ে কাজ করে। আরেকটা হলো ডাইনামিক্স বা গতিবিদ্যা, যেটা চলমান জিনিস নিয়ে কাজ করে। আজকের এই আলোচনায় আমরা মূলত স্ট্যাটিক্সের ওপরেই ফোকাস করব, মানে স্থিরতার বিজ্ঞানের ওপর। তো কোনো কিছুকে স্থির রাখতে হলে আগে তো বুঝতে হবে সেখানে কি কি ফোর্স বা বল কাজ করছে, তাই না? চলুন, ইঞ্জিনিয়াররা সাধারণত কোন কোন ধরনের বলের মুখোমুখি হন সেটা একটু দেখে নেওয়া যাক। তাহলে এই যে আমরা বল বা ফোর্স বলছি, এটা আসলে কি? সোজা কথায় বল হলো এমন কিছু যা কোনো জিনিসকে ধাক্কা দেয় বা টানে। আর সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, বলের শুধু একটা মানই থাকে না, একটা নির্দিষ্ট দিকও থাকে। এই বলগুলোকে কয়েকটা ক্যাটেগরিতে ভাগ করা যায়। যেমন যখন সব বল একটাই ফ্ল্যাট সারফেসে কাজ করে, যেমন ধরুন ক্যারাম বোর্ডের ওপর, তখন সেগুলোকে বলে কোপ্লেনার বা একতলীয় বল। আবার যখন সব বলের লাইন এসে একটা বিন্দুতে মেশে, তখন সেগুলোকে বলে কনকারেন্ট বা এক বিন্দুগত বল। আর যখন দুটোই হয়, মানে একই সমতলে আবার একই বিন্দুতে, তখন সেটাকে বলে কোপ্লেনার কনকারেন্ট। আমাদের আলোচনার জন্য এই টার্মগুলো একটু মাথায় রাখা দরকার। আচ্ছা ভাবুন তো, একটা জিনিসের ওপর যখন অনেকগুলো ফোর্স এদিক ওদিক থেকে কাজ করছে, তখন তো ব্যাপারটা বেশ জটিল মনে হতেই পারে, তাই না? কিন্তু ইঞ্জিনিয়ারদের কাছে এই জট ছাড়ানোরও একটা উপায় আছে। যখন এতগুলো ফোর্স একসাথে কোনো কিছুকে ধাক্কা দিচ্ছে বা টানছে, তখন এর ফাইনাল আউটকামটা কি হবে? মানে শেষ পর্যন্ত জিনিসটা কোন দিকে যাবে আর কতটা জোরে? এই প্রশ্নের উত্তরই আমরা এখন খুঁজব।
আর এখানেই আসে রেজাল্টেন্ট ফোর্স বা লব্ধি বলের আইডিয়াটা। এটাকে একটা সুপার ফোর্স বলতে পারেন, যা একাই বাকি সব ফোর্সের সম্মিলিত প্রভাবটা দেখাতে পারে। ইঞ্জিনিয়াররা শুধু এই একটা ফোর্স হিসাব করেই পুরো সিস্টেমটার আচরণ বুঝে ফেলতে পারেন। দারুণ না? তো এই লব্ধি বল বের করার একটা খুব কাজের পদ্ধতি হল মেথড অফ রেজলিউশন। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন একটা ফোর্স কোনাকুনি কাজ করছে, আমরা সেটাকে সোজা দুটো ভাগে ভেঙে নিই। একটা হলো ডানে বামের প্রভাব, আর একটা ওপরে নিচের প্রভাব। মানে প্রত্যেকটা ফোর্সকে আমরা তার হরিজন্টাল আর ভার্টিক্যাল এই দুটো সহজ কম্পোনেন্টে ভাগ করে ফেলি। প্রসেসটা কিন্তু খুবই সহজ। স্টেপ 1, যতগুলো হরাইজন্টাল বা ডানে বামের কম্পোনেন্ট আছে সব যোগ করুন। স্টেপ 2, যতগুলো ভার্টিক্যাল বা ওপরে নিচের কম্পোনেন্ট আছে সেগুলোকে যোগ করুন। আর ফাইনালি স্টেপ 3, এই দুটো যোগফলকে একটা ফর্মুলায় বসিয়ে দিন, অনেকটা পিথাগোরাসের সূত্রের মতো। ব্যাস, তাহলেই লব্ধি বল বা আর এর মান পেয়ে যাবেন। অনেক তো থিওরি হলো, চলুন এবার একটা সত্যিকারের উদাহরণ দিয়ে দেখি ব্যাপারটা। এই সাধারণ ধাঁধাটা সমাধান করলেই বোঝা যাবে এই নিয়মগুলো আমাদের রোজকার জীবনে কতটা দরকারি। তো ধাঁধাটা হলো এই রকম। ধরুন একটা 15 নিউটন ওজনের লাইট দুটো দড়ি দিয়ে ঝোলানো আছে। দুটো দড়ি কিন্তু দুটো আলাদা অ্যাঙ্গেলে আছে। এখন প্রশ্ন হল, প্রত্যেকটা দড়ির উপর ঠিক কতটা টান বা টেনশন পড়ছে? এই ধরনের যে কোনো প্রবলেম সলভ করার জন্য প্রথম আর সবচেয়ে জরুরি কাজটা হল একটা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকা। এটা আর কিছুই না, শুধু ওই বস্তুটা আর তার ওপর কোন কোন ফোর্স কাজ করছে সেটার একটা সিম্পল ছবি। এটা আঁকলে পুরো সমস্যাটা চোখের সামনে পরিষ্কার হয়ে যায়। আমাদের এই প্রবলেমটাতে আমরা কি কি জানি? আমরা জানি লাইটের ওজন 15 নিউটন, যেটা সোজা নিচের দিকে কাজ করছে, আর দুটো দড়ির টান মানে টেনশন দুটো আলাদা অ্যাঙ্গেলে ওপরের দিকে কাজ করছে। আমাদের টার্গেট হল এই দুটো অজানা টেনশনের ভ্যালু বের করা। এই রকম কেসের জন্য একটা দারুণ টুল আছে যার নাম ল্যামের থিওরেম। সোজা কথায়, যখন তিনটা ফোর্স একটা বিন্দুতে কাজ করে, কোনো জিনিসকে স্থির বা ইকুইলিব্রিয়ামে রাখে, তখন এই থিওরেম ব্যবহার করে খুব সহজে অজানা ফোর্সগুলো বের করে ফেলা যায়। তো ল্যামের থিওরেমটা ব্যবহার করে ক্যালকুলেশন করার পর আমরা যে উত্তরটা পাচ্ছি সেটা হলো এসি দড়িটার ওপর টেনশন পড়ছে 10.98 নিউটন। কিন্তু এই 10.98 নিউটন, এই সংখ্যাটার আসল মানে কি? এর মানে হল ওই এসি দড়িটা যদি 10.98 নিউটনের চেয়ে কম চাপ নিতে পারে, তাহলে ওটা ছিঁড়ে যাবে আর লাইটটা সোজা মাটিতে। বুঝতেই পারছেন সেফটির জন্য এই ক্যালকুলেশনটা কতটা জরুরি।
তো এত সব আলোচনা শেষে আমরা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় এসে পৌঁছেছি। এই যে এত হিসাব নিকাশ, এগুলো কিন্তু শুধু কয়েকটা সংখ্যা নয়, এগুলো আসলে আমাদের চারপাশে পৃথিবীকে দেখার একটা নতুন চশমা।
মূল কথাটা হলো, স্ট্যাটিক্স আমাদের সেই পাওয়ারটা দেয় যা দিয়ে আমরা এই অদৃশ্য ফোর্সের দুনিয়াটাকে দেখতে পারি, মাপতে পারি। আর ঠিক এই জ্ঞানটা দিয়েই তো ইঞ্জিনিয়াররা বড় বড় ব্রিজ, বিল্ডিং আর আমাদের চারপাশের সবকিছু ডিজাইন করেন।
এখন যেহেতু মূল বিষয়গুলো জানা হয়ে গেল, একবার চারপাশের দিকে তাকিয়ে দেখুন তো, এই মুহূর্তে কোন অদৃশ্য শক্তিগুলো চারপাশের সবকিছুকে এক জায়গায় ধরে রেখেছে? হয়তো এখন আর শুধু চেয়ার, টেবিল বা দেয়াল দেখবেন না, বরং দেখবেন সেগুলোর পেছনের সেই নীরব কিন্তু শক্তিশালী যুদ্ধটাকে। ব্যাপারটা।